প্রসঙ্গে বহুল আলোচিত গাজুয়াতুল হিন্দ নিয়ে আমরা আজকে কথা বলব এইটা এমন একটা ধারণা নিয়ে যেটা একদিকে জিহাদের স্লোগান আবার অন্যদিকে রাষ্ট্রীয় ভয়ের পুঁজি গাজুয়াতুল হিন্দ শব্দটা শুনলেই কানে বেজে ওঠে ধর্মীয় যুদ্ধ আগ্রাসন এবং এক গভীর ধর্মীয় আবেগের প্রতিধ্বনি কিন্তু আসলে এটা কি কোথা থেকে এলো এই কথা আর কেন একবিংশ শতাব্দীতে এসে আবার মাথাচারা দিয়ে উঠেছে সেই পুরনো মিথ আর কেনই বা বলছি এই গাজওয়াতুল হিন্দ সম্ভবত শুরু হয়েছে আর ভারত পরাজয়ের পথে অগ্রসর হচ্ছে ভারতের হামলায় নিহত হয়েছে তিনজন নিরস্ত্র মানুষ একজন শিশু যার হাতে ছিল খেলনা কোনো বন্দুক না এটাই কি সেই যুদ্ধ যেটা বহুদিন ধরে গল্পে ছিল হাদিসে ছিল প্রপাগান্ডায় ছিল গাজওয়াতুল হিন্দ যার কথা একদা বলা হতো একদিন হবে সেই যুদ্ধ কি আজকে শুরু হলো আসসালাম الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على اشرف الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি সকলে ভালো এবং সুস্থ রয়েছেন আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শুরু হয়েছে হিন্দ পিনাকি আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল অ্যাক্টিভিস্ট জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্যের আলোচনা শুনেন আজকে ওনার ইউটিউব চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গজুয়াতুল হিন্দের বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন আলোচনাটি শুনে আমি অবাক হয়েছি যে একজন সনাতনী হয়েও তিনি যে প্রেক্ষাপট গজয়াতুল হিন্দে নিয়ে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা তিনি করেছেন প্রথমেই ওনার জন্য দোয়া চাই দোয়া করি আল্লাহ সোবাহন তাল্লাহ যাতে ওনাকে হেদায়তের নূর দান করেন সত্য উপলব্ধি করে সত্যকে গ্রহণ করার মতন তৌফিক আল্লাহ সবহান তাকে দান করেন বিশেষ করে আল্লাহ তালার প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনার বুজার মানার তৌফিক দান করুন আসলে আল্লাহ সোবাহনতা আলা বলছেন সুরাজ জুমারের মধ্যে আলযীনা ইস্তামিউনা আল-ক্বওলা ফায়াততাবিয়ূনা আহসানা। উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল আলবাব। যারা মনোযোগ সহকারে কথা শুনে এর মধ্য থেকে যারা উত্তমটা গ্রহণ করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন এবং এরাই হচ্ছে জ্ঞানী। তাজকে আরেকজন ইউটিউবারের আলোচনা শুনলাম যিনি আমাদেরকে নিয়ে ইমাম মাহমুদকে নিয়ে বিষদগার করতেন গাজুহাতুল হিন্দে নিয়ে উনি বিষদগার করেছেন তারও ইউটিউব চ্যানেলে দেখলাম তিনি আজকে আলোচনা করেছেন গাজুয়াতুল হিন্দ ভারত পাকিস্তান যুদ্ধ গাজুয়াতুল হিন্দ এর যুদ্ধ শুরু হয়ে গেছে তিনার জন্য আমরা হেদায়তের দোয়া করি আল্লাহ সোহান তালা উনি সহ অন্য অন্য কেউ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে সত্য উনি যে সত্য নিয়ে এসেছেন সেটি বুঝার তৌফিক দান করুন না নিজের অহংকার দূর করতে পারবে কিনা সত্যকে গ্রহণ করার মতন মন মানসিকতা আছে কিনা যে বা যারাই সত্যকে গ্রহণ করে নিয়েছে বা নিবে আল্লাহ সোহান ও তাল্লাহ তাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন আখিরাতে সম্মানিত করবেন আমরা আজকের আলোচনার মাধ্যমে শুধু বলতে চাই যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা যদি আল্লাহ পদত্ত আমির ইমাম মাহমুদের লিখিত কিতাবগুলো নিরপেক্ষ মন নিয়ে পড়ে তাহলে আমি অন্তত পক্ষে গ্যারান্টি দিতে পারি সেই ইসলামকে নতুন করে বোঝার মতো সুযোগ সে পাবে ইমাম মাহমুদের লেখা ১৪ থেকে পনেরোটি বই আপনারা যদি ফার্স্ট টু লাস্ট পড়েন এক সেট বই তাহলে আপনার বিবেকই বলবে যে এটি সাধারণ কোনো মানুষের লেখা এই বইগুলো না অনলাইনে সার্চ দিলেই আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ লিখিত বইগুলো পাবেন এরপরও যদি কেউ পড়তে চান তাহলে গজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে ইসলামের বুনিয়াদ শিক্ষা থেকে শুরু করে তা হেদ আল ইবাদাত তা আলিমুদ তা হেদ থেকে শুরু করে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উনি কিতাব লিখেছেন যেগুলো পড়লেই আপনি ইসলামকে যেমন মনে হবে যে এতদিন কোথায় ছিলাম তাহলে বুঝতে পারবেন যে ইমাম আহমদ হাবিবুল্লাহর লিখিত বইগুলোর গুরুত্ব কতটুকু বেশি অপক্ষমণ নিয়ে ইমাম আহমদ হাবিবুল্লাহর লিখিত বইগুলো পড়েন এবং দেখেন উনি যে নিহুত তাও হেদের দিকে মানুষকে আহ্বান করছেন ইসলামের দিকে আহ্বান করছেন তিনি কোনো দলকে প্রতিষ্ঠা করার জন্য আসে নাই তিনি কোনো সংগঠনকে প্রতিষ্ঠা করার জন্য আসে নাই তিনি অবহেলিত মুসলিমদের সম্মান এবং হারানো ইজ্জত গৌরব ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছেন আমরা তার সহযোগী হিসেবে আমরা একসাথে কাজ করছি আমরা বরাবরই বলছি যে আমরা অন্য অন্য সকল দিনই সংগঠন যারা অন্য অন্য দল করে সংগঠন করে আমাদেরকে সাপোর্ট করে না তাদেরকেও আমরা দিনই ভাই মনে করি আমাদের সাথে একসাথে মিলে যারা কাজ করে তাদেরকে আমরা সাথী ভাই মনে করি সুতরাং কোনো মুসলিম আমাদের শত্রু না কোনো আলেম আমাদের শত্রু না কোনো দল সংগঠন আমাদের শত্রু না কারণ আমরা সবার শুভাকাঙ্ক্ষী আমরা শুধু নিজেদেরকে নিয়ে ভাবি না আমরা গোটা জাতিকে নিয়ে ভাবি আমরা মুসলিম উম্মাকে নিয়ে ভাবছি যে মুসলিম উম্মার উপর যে বিপর্যয় আসতেছে বিপর্যয় থেকে মুসলিম উম্মাকে রক্ষার জন্য আল্লাহ তালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন তা একজন মনোনীত বান্দা যখন পৃথিবীতে আসে যেহেতু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ অনেকেই বলেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনি কিভাবে জানেন যে উনি হচ্ছে আল্লাহ আল্লাপদত্তবিত্তি আমরা বরাবরই বলেছি যে ওনাকে ইলহামের মাধ্যমে শিক্ষা দেওয়া হয় ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই নাইগত বিদ্যা নিয়ে আসমানি জ্ঞানে আল্লাহ ওনাকে শিক্ষা দিচ্ছেন আর ওনার ইলহাম হচ্ছে কোরআন ভিত্তিক কোরআন সন্ন্যার বাইরে কোনো ওনার ইলহাম নেই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলিম উম্মার জন্য কত বড় একটা রহমত অনুগ্রহ নিয়ামত এটি আমরা উপলব্ধি করতে না পারলে আমাদের উপরে শাস্তি আসন্ন বিপদ আসবে ভারতীয় উপমহাদেশে যে আগ্রাসন যে ভয়াবহ যুদ্ধ ধেয়ে আসতেছে এটি থেকে আমরা রক্ষা পাব না যদি না আল্লাহ সুহানো তাহলে আমাদেরকে সাহায্য না করেন এজন্য আমরা বলছি যারা এখনও আমাদের কথাকে কর্ণবাদ করছেন না আপনি যদি যুদ্ধ নাও চান তবুও আপনার উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হব আপনি এই সংঘাত চান না আপনি সংঘাত এড়াতে চাইলেও আপনি এড়াতে পারবেন না কারণ এটি তো আমাদের পক্ষ থেকে এই হচ্ছে না পিনাকি ভট্টাচার্যের যে ব্যাখ্যা তিনি নিজেই বলেছেন যে ভারত বিজিবি সরকার আর এস বজরং দল এরা ইচ্ছে করে খেতনা সৃষ্টি করতে চাচ্ছে ডাঙ্গা লাগাতে চাচ্ছে এবং তারা যে তাদের ধর্মটা তারাই যে তাদের কারণে তাদের দ্বারাই যে তাদের ধর্মটা ধ্বংস হয়ে যাবে সেটি কিন্তু পিনাকি ভট্টাচার্য একদম সনাতনী হয়ে বুঝতে পেরেছেন ওনার কাছ থেকে মুসলিমদের শিক্ষা নেওয়ার দরকার পিনাকি ভট্টাচার্যের এই আলোচনা থেকে আমি বলবো যে আলেমদের ও শিক্ষা নেওয়ার দরকার আপনারা যখন জাতিকে গজওয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করছেন না বরংছো আফসোস লাগে শত আফসোস সেই সমস্ত আলেমদের জন্য দাওয়াতের ক্ষেত্রে আমরা যখন দাওয়াতী কাজ করি তখন এই না তো থাকি আলেমরা বলে গজওয়াতুল হিন্দ এখন হবে আরও শত শত বছর পরে হবে অথচ একজন সনাতনী হয়ে পিনাকি ভট্টাচার্য কত ব্যাখ্যা করে কত সুন্দর করে বিশ্লেষণ করেছেন যে গজাতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে পাকিস্তান ভারতের যে যুদ্ধ এটা গাজুয়াতল হিন্দেরই যুদ্ধ কারণ গাজুয়াত যুদ্ধ আর হিন্দ মানে ভারতীয় উপমহাদেশ তো ভারতীয় উপমহাদেশের যুদ্ধটা যেখান থেকেই শুরু হোক না কেন এটাই তো গাজুয়াতল হিন্দের যুদ্ধ বাংলাদেশের এটাক আগেও হতে পারে পরেও হতে পারে আপনি দেখেন ভারত যে এই শুরু করেছে হাদিসে তো এসেছে তারা ফেতনা সৃষ্টি করবে হারিমা মোহাম্মদ হাবিব বল্লে ফেতনাবাসদের বিরুদ্ধে আপনার ঐক্যবদ্ধ জনমত তৈরি করবেন এবং মুসলিমদের নেতৃত্ব দিবেন আজকে তারা ফেতনা সৃষ্টি করেছে আপনার জানেন কাশ্মীরের পেহেলগ্রামের যেই জঙ্গি নাটকটা সাজিয়েছে এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভিজিডি সরকার এটি করিয়েছে মুসলিম সাম্প্রদায়িক ডাঙ্গা লাগানোর জন্য মুসলিমদেরকে নিধন করার জন্য এটা তাদের পরিকল্পনারই অংশ মাত্র তারা এই কাজটি করে আজকে দেখেন পাকিস্তানে প্রথম এটাক তারা করেছে আপনারা জানেন ইতিমধ্যে পাকিস্তানে তারা মিসাইল হামলা করেছে পাকিস্তানে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উল্টা পাকিস্তানও কি করলো ভারতে আক্রমণ করেছে যতটুকু জানি ভারতের ছয়টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করেছে এবং একটি সেনা ঘাটিকে ধ্বংস করেছে যতটুকু মিডিয়ার মাধ্যমে দেখেছি তা দেখুন এই যে বেজে গেছে তারা যে যে যুদ্ধের কোনো সময় বাংলাদেশের পরিস্থিতি খারাপ করে বাংলাদেশের ভিতরে সেখানে যে আক্রমণ করবে না এটি নিশ্চয়তা আপনারা কিভাবে দিবেন অনেকেই বলে কাশ্মীর বিজয় না হলে বাংলাদেশে অ্যাটাক না এই কথাগুলো বলার যুক্তিগতা নাই সতর্ক থাকতে হবে কাশ্মীর আগেও বিজয়ী হতে পারে পরেও হতে পারে কারণ কাশ্মীর তো হিন্দুস্তানের ভিতরেই পড়ছে এটা তো শর্ত না যে আগে হতে হবে তারপরে বাংলাদেশে এটা হ্যাঁ জাস্ট সতর্ক থাকলাম আমরা বরাবর বলে বলে আসতেছি কাশিদাকে আমরা ফেলে দিচ্ছি না কিন্তু কাশিদাটাকে অনেকে এটাকে বিশ্বাস করে নিচ্ছে যে এইরকমটাই হবে কিন্তু আমরা কখনো এমনটি বলিনি শুধু এতটুকু বলেছিলাম সতর্ক থাকতে দুষ্টটা কোথায় যদি এইরকম হয় তাহলে মুসলিমদের করণীয়টা কি এখনও বলছি আমাদের আগের কথাতে আমরা এখনও আছি যদি বাংলাদেশের এটা পাঁচ মাসের ভিতরে হয় দুই মাসের ভিতরে হয় তাহলে আমাদের দুই বছর পাঁচ বছর পরে হলে তো আমরা আরও সময় পেলাম আলহামদুলিল্লাহ কারণ এটা তো একটা আজাব আজাব চাইতে নাই অনেকে বলে তাড়াতাড়ি হোক না এটা বলবেন না এটা বলা আদৌ ঠিক না কারণ এক প্রকার শাস্তিটা জাতিগত সিয়ামত এটা চাইতে নিষেধ করা হয়েছে ফেতনা যদি আমাদের উপর এসে পড়ে আমাদের উপর যদি চাপিয়ে দেয় তাহলে আমরা আত্মরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা দেখতেছি চাপিয়ে দেওয়া হচ্ছে পাকিস্তানের উপর যে রকম চাপিয়ে দেওয়া হয়েছে নাটক সাজিয়ে পাকিস্তান বাধ্য হয়ে এখন পাল্টা আক্রমণ করছে বাংলাদেশের উপর যে যেকোনো সময় তারা এই ধরনের পরিকল্পনা অনুযায়ী কারণ কোনো সময় বাংলাদেশে তারা আক্রমণ করতে পারে এটা ভালো করে মনে রাখবেন যে তারা পাকিস্তানের সাথে তাদের যে শক্তিমত্তা তারা সেটা পুরাপুরি পারবে না কিন্তু তাদের রাগ তাদের খুব এটা ঢালবে বাংলাদেশের ওপরে এই দেশের মানুষ তো সবচেয়ে বেশি অসচেতন এ দেশের মানুষ গাফেল ভারতীয় মুসলমানদের অবস্থা তো আরও নাজুক ভারতের মুসলমানরা এখনো পর্যন্ত এই বিজেপি সরকারকে সমর্থন করে সাপোর্ট দেয় অন্য অনুসরণ করে দল পূজা করে এখনো বিজেপি সরকারকে তারা এটাতে রাজনৈতিক একটা ইস্যু মনে করে আমি তো ভারতের বিভিন্ন লোকদের সাথে যেহেতু কথাবার্তা হয় মিডিয়াতে কাজ করি তো সেখানে আমাদের চাইতে বেশি গাফেল তারা এই কারণে তাদের উপর বেশি শাস্তি আসবে যে জাতি তত বেশি গাফেল তাদের উপর তত বেশি শাস্তি আসবে আল্লাহ কোরআনে বলছেন ইল্লাতম ফির উই আজ হুকুম আযাব আলিমা যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য না হও তাহলে আমি আল্লাহ তালা তোমাদের উপরে শাস্তি আজাব চাপিয়ে দেবো আজকে এটা আজাব চাপিয়ে দেওয়া হচ্ছে যেই জায়গাতে মুসলমানরা বেশি গাফেল সেখানে তাদের উপর বেশি শাস্তি আসবে বাংলাদেশের মুসলমানরা কি জিহাদ থি সাবিল্লাহকে ভালোবাসে এই যে সতর্ক বার্তা আমরা বারবার দিয়ে যাচ্ছি কয়টা মানুষ আমাদেরকে গুরুত্ব দিচ্ছেন তা এই যে অবহেলা এই যে গাফুলিতি এই কারণে আমাদের উপর শাস্তিটা আসতেছে আসবে আমরা বলছি শুরু হয়েছে গজওয়াতুল হিন্দের যুদ্ধ এটা এখন শুধু আমাদেরই কথা না সনাতনীরা আমাদের চেয়ে বেশি ভালো জানে গজাতুল হিন্দ এটা প্রতিশ্রুত একটা যুদ্ধ আপনি চাইলেও এই যুদ্ধ এড়াতে পারবেন না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তো বলছেন হরজত কাবরাদি আল্লাহ তাল্লাহ বলেন যে আমি রসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি ও মুসলমানরা এক দুর্বল বালকের নেতৃত্বে হিন্দুস্তান দখল করবে হিন্দুস্তান বিজয় করবে আর এই যুদ্ধের ব্যাপারেই তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আর আল্লাহ এই যুদ্ধে বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ আর সেখান থেকে আল্লাহ মুসলিকদের পতন ঘটিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে না বলে তিনি সোরা ইব্রাহিমের 47 নং আয়াত পাঠ করলেন আপনার হাদিসটি পাবেন কোথায় আসনানো কিতাবুল ফিদাউসের 1507 নম্বর হাদিস কিতাবুল আকিবের 100 নম্বর হাদিস আখিরু জামানা আল বাসদি ফিল আলামাতিল কিয়ামা 235 নম্বর হাদিস তো এখানে দেখেন এক দুর্বল বালকের নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সতরা এই হিন্দের আমিরকে আগে চিনতে হবে এই আমিরের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে যদি আপনি সফলতা মুক্তি নাজাদ পেতে চান এর ব্যতিরেকে সফলতা নাজাদ মুক্তি আসবে না তা আমরা আজকের এই আলোচনা বলবো যে গজবাতুল হিন্দের যুদ্ধ এটা শুরু হয়ে গেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আসছেন মানেই গজবাতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে মুসলিমরা নির্যাতিত হবে কেন নির্যাতিত হবে মুসলমানরা যদি তাদের অবস্থানে ফিরে না আসে মুসলমানরা যদি প্রতিরক্ষা এবং আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ না করে তাহলে তাদের ক্ষতিগ্রস্ত হতে হবে আর যদি তারা যুদ্ধের প্রস্তুতি নেয় সতর্ক থাকে এবং সর্ব অবস্থায় যদি সতর্ক থাকে এই চেতনার ব্যাপারে তাহলে তারা ক্ষয়ক্ষতি কম হবে কারণ পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ তো মারা যাবে তো বাঁচবেকারা যারা আগাম প্রস্তুতি নিবে আগাম ট্রেনিং নিবে নিজে আত্মরক্ষা করতে জানবে ভারতের জনসাধারণদেরকে এখন ট্রেনিং দেওয়ানো হচ্ছে কিভাবে মিসাইল হামলা হলে পারমাণবিক বোমা আঘাত আসলে ক্ষেপণাস্ত্রের হামলার সময় তারা কীভাবে আত্মরক্ষ করবে এটা শেখানো হচ্ছে আমরা বাংলাদেশের প্রশাসন বিশেষ করে উপদেষ্টা যারা আছেন তাদেরকে বলবো এই দেশের নাগরিকদেরকে সামরিক ট্রেনিং দেওয়ান যুবকদের সামরিক ট্রেনিং দেওয়ান দিন শেষে এটা প্রয়োজন হবে না হলে সমস্যা হবে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিলীন হয়ে যাবে মুসলিমদের অস্তিত্ব থাকবে না খুব ভয়ঙ্করভাবে মুসলিমদের হত্যা করা হবে তবে হ্যাঁ দিন শেষে মুসলমানদের বিজয় হবে এটা সুনিশ্চিত মুসলিমদের রক্ত জড়তে পারে লক্ষ কোটি মা বোনের ইজ্জত নষ্ট হতে পারে লক্ষ কোটি যুবকের জীবন বিলীন হতে পারে তারা শাহাদত বরণ করবে কিন্তু এই বিজয় তারা কোনো দিন নিতে পারবে না ফেতনা তারা তৈরি করবে মুসলিমদের নির্যাতন তারা করতে পারে

আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির সনদ দিছেন একটা হলো যারা হিন্দুস্তানি যুদ্ধ করবে আরেকটা আলী সাল্লাহ সালামের সাথে যারা সাক্ষাৎ করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে সুতরাং বিজয়ী বাহিনী হচ্ছে গজওয়াতুল হিন্দের বাহিনী এই বিজয়ী বাহিনী ইমাম মাহমুদের নেতৃত্বে ইমাম মাহাদির কাছে বায়াত নেওয়ার জন্য রওনা হবে ইনশাআল্লাহ তারা মক্কাতে মক্কা দখলে নিবে ইনশাল্লাহ ফিলিস্তিন দখলে নিবে গোটা পৃথিবী একটা একটা করে মুসলমানদের হাতে আসবে ইনশাল্লাহ তো এর আগে মুসলমানদেরকে প্রস্তুতি নিতে হবে মুসলমানদের করণীয়টা কি গজবাতুল হিন্দ হবে মুসলমানদের বিজয় হবে আমার এবং আপনার করণীয়টা কি আমার এবং আপনার অবদানটা কি এই ইতিহাসের ক্ষেত্রে কাজ করেন গজবাতুল হিন্দের জন্য অবদান রাখেন মুসলিম উম্মার জানমাল নিরাপত্তার রক্ষার জন্য কাজ করেন দুনিয়া এবং আখিরা তুবই জাহানেই সম্মানিত হতে পারবেন আল্লাহ আলা আমাদেরকে গজরাতুল হিন্দের যে আল্লাহ পদো তামিন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম